এই দরুদের পিছনে একটি আজব ঘটনা আছে। প্রথমে আজব ঘটনাটি শুনুন। যেসব বুজুর্গ থেকে এই দরুদে তুনাজ্জিনা প্রচলিত, সে যুগে তারা সমুদ্রের জাহাজে সফর করছিল। যখন সমুদ্রের তুফান শুরু হয় তখন জাহাজটি ঢুলতে লাগলো। সে সময় সেই সব বুজুর্গ মোরাকাবা করলেন আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে ইস্তেগাসা পেশ করলেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মোরাকাবাতে ইশারা দিলেন দরুদে তুনাজ্জিনা এক হাজার বার পড়ার জন্য। এখন সে বুজুর্গরা এক হাজার বার নয়, বরং তিনশত তেরো বার পড়া শেষ করলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিউল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিউল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিউস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলাদ দারাজাত ওয়া তুবাল্লিগনা বিহা আকসাল গায়াত মিন জামিউল খায়রাত ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সাথে সাথে সমুদ্রের তুফানকে আল্লাহ তাআলা ঠান্ডা করে দিলেন। এখন আপনি এই দরুদের Amal কিভাবে করবেন তা কিছুক্ষণ পর বলছি। যারা বিপদে গ্রেফতার হয়ে কোনো ধরনের কুল কিনারা করতে পারছেন না, সব আশা ভরসা খতম হয়ে গেছে, তারা এই আমলটি করে দেখুন। যারাই করেছেন আল্লাহ তাদেরকে মুসিবতের তুফান থেকে উদ্ধার করেছেন। ডুবন্ত জাহাজ যেমন কিনারা খুঁজে পেয়েছে, তেমনি আপনার ব্যবসার একটি কুল কিনারা হয়ে যাবে, আপনার চাকরির একটা কুল কিনারা হয়ে যাবে, আপনার সন্তানের বিয়ে শাদির কুল কিনারা হয়ে যাবে, আপনার ঋণের কুল কিনারা হয়ে যাবে, আপনার রোগের কুল কিনারা হয়ে যাবে, মামলা মোকদ্দমার কুল কিনারা হয়ে যাবে। অর্থাৎ মানুষের জীবনের যত ধরনের সমস্যা আছে, যারাই এই Amal করেছেন আল্লাহ তাদের সেই সমস্যার কুল কিনারা করে দিয়েছেন। এখন আপনি এই আমলটি কিভাবে করবেন? আপনি চেষ্টা করবেন এই আমলটি সোমবার রাতে করবেন অথবা বৃহস্পতিবার দিনগত রাত তথা জুমার রাতে করবেন। প্রথমে এশারের নামাজের পর আপনি গোসল করবেন, সাদা পোশাক থাকলে সাদা পোশাক পরিধান করবেন, খুশবু লাগাবেন। তারপর এশারের নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন আর মহিলারা ঘরের মধ্যে ওয়াক্তমতো পড়ে ফেলবেন। আর ফরজ নামাজের পর বাকি নামাজগুলো ঘরে এসে পড়বেন। তারপর কেবলার দিকে মুখ করে বসে নিয়ত করবেন, আমি নিয়ত করছি দরুদে তুনাজ্জিনার জাকাতের, দরুদে তুনাজ্জিনার জাকাতের নিয়ত করছি। এবার আপনি অত্যন্ত মনোযোগ সহকারে এক হাজার বার এই দরুদে তুনাজ্জিনা পড়বেন। অর্থের দিকে খেয়াল করে করে পড়বেন। দরুদে তুনাজ্জিনার অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমাদের মহান সর্দার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত নাজিল করো এবং এই দরুদের উসিলায় আমাদেরকে সকল বিপদ আপদ হতে মুক্তি দান করো এবং আমাদের সকল ইচ্ছাসমূহ পূরণ করো এবং আমাদেরকে সকল পাপ কাজ হতে পবিত্র রাখো এবং আমাদেরকে তোমার কাছে সম্মানের উচ্চ আসনে স্থান দাও এবং আমাদেরকে দুনিয়া ও আখেরাতে সকল প্রকার মঙ্গলের শেষ সীমায় পৌঁছে দাও। অবশ্যই তুমি সর্বশক্তিমান এবং সর্বোচ্চ দয়াবান। যখন আপনার এক হাজার বার পড়া শেষ হবে তখন নিজের উপর ফুঁক দিবেন, দম করে দিবেন এবং এক বোতল পানির মধ্যেও দম করে নিবেন। এই আমলটি শুধু এক রাতই করবেন। সকালবেলা উঠে আপনার সামর্থ্য মোতাবেক কিছু মিষ্টি জাতীয় জিনিস গরিব মিসকিন প্রতিবেশীদের কাছে বন্টন করে দিবেন, যাতে এই Amal করার সময় কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে গেলে তা ক্ষমা হয়ে যায়। এখন আপনি আপনার যে কোনো সমস্যার জন্য এই আমলটি প্রতিদিন করবেন, চাই সেটি মামলা মোকদ্দমার সমস্যা, সন্তানের সমস্যা, জাদুটোনার সমস্যা, ব্যবসার সমস্যা, চাকরির সমস্যা, রোগের সমস্যা, যে সমস্যাই হোক সেই সমস্যা সমাধানের জন্য প্রতিদিন যে কোনো সুবিধাজনক সময়ে তিনশত তেরো বার পড়বেন। যতদিন সমাধান হবে না ততদিন প্রতিদিন তিনশত তেরো বার করে পড়তে থাকবেন। যদি কারো ব্যস্ততা বেশি থাকে তাহলে তারা প্রতিদিন সত্তর বার পড়বেন। তাহলে মোট কথা হলো প্রথমে এক হাজার বার পড়বেন। এটা হবে এই দরুদের জাকাত, যা একদিন করলেই আপনার হাতে আমলটি চলে আসবে। আপনি এই আমলটি করার জন্য যোগ্যতা অর্জন করবেন। তারপর পরের দিন সকালে গরিব মিসকিনদের কিছু মিষ্টি বিতরণ করবেন। তারপর থেকে যে কোনো সমস্যার জন্য সুবিধা মতো সময়ে প্রতিদিন তিনশত তেরো বার পড়বেন। আর ব্যস্ততা থাকলে সত্তর বার করে পড়তে পার থাকবেন। যতদিন সমস্যা সমাধান না হয় ততদিন এই Wazifa করতে থাকবেন। সর্বোচ্চ সাত সাত সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ আপনার যে কোনো সমস্যা সমাধান হয়ে যাবে। আর দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিউল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিউল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিউস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলাদ দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিউল খায়রাত ফিল হায়াত ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
যদি আপনার সমস্যা ধরুন তিন দিনের মধ্যে সমাধান হয়ে যায়, তারপর যদি আর কোনো সমস্যা না থাকে তাহলে প্রতিদিন দশ বার করে এই দরুদ শরীফটি পড়বেন যে কোনো সময়, তাহলে সারা জীবন সেই সমস্যা আর হবে না।